ও একটি ছোট্ট প্রদীপ অন্ধকারপূর্ণ কক্ষে জ্বলে, সম্পূর্ণ কক্ষ আলোকিত করার পাশাপাশি অন্য সকল প্রদীপকেও প্রজ্বলিত করে। ঠিক এই অলৌকিক ছোট্ট প্রদীপটির মতনই হয় একটি সুখী ও প্রসন্ন মন, যে তার আশেপাশে থাকা সকল হৃদয়কে সুখ আর মুখে প্রসন্নতা প্রদান করে। একজনের মনে উৎপন্ন খুশির প্রবাহ চারিদিকে প্রসন্নতা ছড়িয়ে দেয়। এটাও ঠিক, খুশির সুগন্ধের মতনই সে সকলকে সুগন্ধিত করে, আর এই সুগন্ধ সংসারে তখনই ছড়িয়ে পড়বে যখন এর উৎপত্তিস্থল নিজের মধ্যে হবে। কারণ যে বীজ আপনার মনের মধ্যে প্রজ্বলিত, সেই ভবিষ্যতে সংসারকে আলোকিত করে তুলবে। সেই জন্য নিজের অন্তরে কেবল প্রসন্নতা এবং খুশির দীপ প্রজ্বলিত করুন, চারিদিকে সুখ আপনা আপনি ছড়িয়ে পড়বে। ও।